আমাদের আজকের নিবেদন অনিল ঘোষের লেখা খোলা দরজা।
এই শুনছো? এই শুভ, শুনছো?
হুম,
শোনো না,
কি বলছো?
আহ এদিকে এসো।
আহ, কি হয়েছে কি?
দেখো তো রাস্তার ওপারে।
কি?
আহ ভালো করে দেখো না, রাস্তার ওপারে ওই যে ওই যে ওই লোকটা।
রাস্তার ওপারে তো আর একটা লোক নেই, কোন লোকটাকে দেখব?
আরে ওই যে ওই যে কৃষ্ণচূড়া গাছ, ওই গাছের নিচে দাঁড়িয়ে এদিকে তাকিয়ে আছে।
হ্যাঁ, তাতে কি হলো?
কি হলো মানে? আজ সাত দিন ধরে দেখছি ওইখানে দাঁড়িয়ে আমাদের ঘরের দিকে তাকিয়ে আছে। আমি ব্যালকনিতে গেলে চোখ দিয়ে যেন আমাকে গিলে খায়। ও কি হাসছো কেন?
হাসির কথা শুনলে হাসবো না?
হাসির কথা কি বললাম আমি?
রানী, বারো বছর বিয়ে হলো তোমার সঙ্গে, আমি এখনো হাঁ করে তাকিয়ে থাকি। ওই লোকটার আর কি দোষ আছে?
ইয়ার কি করো না তো, ওর চোখের চাহনি হাবভাব লক্ষ্য করেছ? কেমন ভায়োলেন্ট। পোশাক দেখো কেমন ছেঁড়া ফাটা নোংরা, একমুখ দাড়ি চুল, দেখলেই কেমন ভয় হয়।
পাগল টাগল হবে হয়তো।
পাগল নিয়েই তো ভয়। ওই লোকটা হয়তো সত্যিকারের পাগল নয়, হয়তো ছদ্মবেশী ডাকাত। সুযোগ পেলে হয়তো।
তা থামো থামো থামো, এইসব গাঁজাখুরি গপ্প কোথায় পেলে কোথায়?
কেন, টিভিতেই তো দেখায়, তুমি জানো না?
ওই টিভি তোমার মাথা খেয়েছে।
না না, তুমি ওখান থেকে সরাও ওকে।
দেখো, রাস্তা সরকারের, গাছ সরকারের, ওখানে কারা থাকবে কারা দাঁড়াবে সে কি তোমার আমার মর্জি মাফিক হবে নাকি? তোমার সবটাতে বড় বাড়াবাড়ি রানী।
ও, অমনি আমার বাড়াবাড়ি হয়ে গেল।
আয় আয় আয়, দেখো মুখ ভার হয়ে গেল অমনি। রানী, আহ কি হচ্ছে কি, শোনো না।
ছাড়ো, সবসময় ইয়ার কি ভালো লাগে না। আমার বাড়াবাড়ি দেখলে, বাড়াবাড়ি তুমি করছো না? একটা মাত্র ছুটির দিন, সন্ধে না হতেই ক্লাবে চললে, ফিরবে তো মাতাল হয়ে। আচ্ছা ভাবো তো, তুমি চলে গেলে এই ফাঁকা ঘরে আমার সময় কাটে কি করে? ঘরগুলো যেন রাক্ষসের মতো গিলে খেতে আসে আমাকে। কোনদিন দেখবে ওই পাগল ঘরে ঢুকে আমায় খুন করে রেখে গেছে।
হাসালে রানী, এই ফ্ল্যাটগুলো কত সিকিওর জানো? গেটে দারোয়ান থাকে, একটা মাছি গোলবারও উপায় নেই।
দারোয়ান যদি অন্যমনস্ক থাকে কিংবা ঘুমিয়ে পড়ে যদি,
সারাদিন টিভিতে ওইসব বস্তা পচা সিরিয়ালগুলো দেখো কি করতে জানি না।
তা কি করব? আমার সঙ্গী সাথী বলতে তো ওটাই। ছেলেটা ছিল, তাকে তুমি সাত তাড়াতাড়ি দার্জিলিংয়ে পড়তে পাঠালে।
হা, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।
ও, ছেলে আমার কাছে থাকলে মানুষ হতো না।
হবে না কেন?
তবে
তবে আর কি, তোমাকে তো আর আমি তাহলে এভাবে কাছে পেতাম না।
স্বার্থপর, অসভ্য।
আমার ভালোবাসার এই কমপ্লিমেন্ট দিলে শেষে।
আহা, কি আমার ভালোবাসা।
জেগে আমি চললাম, বুঝলে?
তুমি যা হোক একটা ব্যবস্থা করো।
কিসের
আহ, ওই পাগলটা দিন রাত আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে। ও, আমি সহ্য করতে পারবো না।
কি ব্যাপার বলো তো?
মানে
তুমি কি ওকে চেনো টেনো নাকি?
কি বলতে চাইছো তুমি?
না মানে বিয়ের আগে তোমার তো অসংখ্য প্রেমিক ছিল, তাদেরই কেউ হয়তো পাগল টাগল হয়ে গিয়ে।
ধ্যাত,
আমি যাচ্ছি রানী, তাড়াতাড়ি ফিরবো, দরজাটা দিয়ে দাও।
যা, ফোনটাও গেল। উফ, দেখি টেপটা ঠিক আছে কিনা।
রানী,
কে?
তুমি ঘুমিয়ে পড়েছ রানী?
এ কি, কে আপনি?
আমাকে চিনতে পারছো না?
আহ, আপনি কে?
এই ভালো করে দেখো তো একবার, দেখো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে দেখো, দেখো দেখো দেখো। বারো বছর আগে গঙ্গার তীরে একাডেমি চত্বরে যেভাবে আমাকে দেখতে, সেই সেই সেইভাবে দেখো, দেখো চিনতে পারো কি না?
না না, আপনাকে আমি চিনি না।
চেনো না নাকি চিনতে চাও না? কিন্তু আমি তো নিশ্চিত তুমি আমাকে চিনেছ। যেদিন সেই প্রথম ওই কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়াই, সেই সেই দিনই তোমার মুখ চোখ বলে দিয়েছে তুমি আমাকে চিনেছ। বলো সত্যি কিনা রানী? আমার মুখের দিকে তাকাও, তাকাও, তোমার চোখ দুটো রাখো আমার চোখের ওপর। এই যে এই যে চিবুকটা দেখো, দেখো এই এখানকার কাটা দাগটা, এখানে তোমার আঙুলের স্পর্শ কতদিন কতবার।
আহ, অসহ্য, অসহ্য। আপনি যাবেন না আমি লোক ডাকবো?
লাভ হবে না রানী, আসলে এই ফ্ল্যাটগুলোতে তো কেউই কারো কথা শোনে না, তোমার চিৎকারকে শুনবে? আমি জানি তোমার স্বামী ক্লাবে গেছে আর তোমার কাজের লোক আজ ছুটি নিয়েছে। ফোনের দিকে যেও না রানী, তোমার ফোনটা আউট অফ অর্ডার.
এর মানে?
Please Rani, please শোনো না, আমাকে ভয় পেও না, আমি বাঘ ভাল্লুক তো নই। তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমাকে দেখতে এসেছি। হ্যাঁ, একদিন তো তুমি আমাকে মানে
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও!
আহ রানী, লাভ নেই, লাভ নেই, তোমার ফ্ল্যাটের দরজা জানালা সব সাউন্ড প্রুফ। তার চেয়ে বসো না, এখানে, এখানটাতে বসো, শান্ত হয়ে বসো, আমরা একটু গল্প করি। হ্যাঁ,
আপনি ঢুকলেন কি করে?
যেভাবে মানুষ মানুষের ঘরে ঢোকে দরজা পেরিয়ে।
আপনি কি জানেন এভাবে একজনের বাড়ি ঢুকে পড়া অন্যায়?
ঢুকে তো পড়িনি আমি রানী, তুমিই তো আমায় ডেকে এনেছো, নইলে তো আর দরজা খোলা রাখতে না। আর তাছাড়া আর একজনের বাড়ি কি বলছো, আমি তো এসেছি আমার রানীর বাড়িতে, আমার রানীর কাছে।
কি পাগলের মতো যাতা বলছেন!
পাগল? হ্যাঁ তা ঠিক, আমি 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 সত্যিই পাগল।
প্লিজ প্লিজ, আপনি যেই হন চলে যান। আপনি কেন বুঝছেন না আমার স্বামী আছে, ছেলে আছে?
তাতে কি হয়েছে?
প্লিজ প্লিজ আমায় দয়া করুন।
দয়া? আবার হাসালে রানী। দয়া, কি সুন্দর ছোট্ট একটা মিষ্টি শব্দ, দয়া। ওইটা ইচ্ছে করলেই যেন করা যায় বা দেওয়া যায়। হ্যাঁ, আচ্ছা রানী, তুমি ভাবো, একটা লোক বছরের পর বছর এক জেল থেকে অন্য জেল, অন্ধকার কুঠুরি থেকে স্যাঁতস্যাঁতে ঘরে দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছে। আলো ছিল না, বাতাস ছিল না, পোকা ঠিক ঠিক করতো, মশা ছাড় পোকা সব রক্ত চুষে খেত, ইঁদুরে সুযোগ পেলে গায়ের মাংস খুবলে খেয়ে নিত।
চুপ করুন, চুপ করুন প্লিজ, আমি শুনতে চাই না।
তখন আমায় কে দয়া করেছিল রানী? কে আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল মমতায়? বলো রানী, বলো বলো বলো। তখন আমি কি কার মুখ ভাবতে পারতাম?
সে কে?
সে তো তুমি। তোমার জন্যই তো আমার এই দীর্ঘ কারাবাস, তো তোমার জন্যই তো আমি ছুরি হাতে ঘাতক।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
জোর গলায় মিথ্যে বললেই সত্যি মিথ্যে হয়ে যায় না রানী।
না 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 না, আমি শুনবো না। আপনার পাগলামি বন্ধ করুন।
আমার হাতে ছুরি কে তুলে দিয়েছিল? কে দিনের পর দিন কানে মন্ত্রের মতো আউড়ে গেছে, সুদীপ্ত সুদীপ্ত সুদীপ্তর রক্ত চাই, সুদীপ্তকে শেষ করতে হবে, সুদীপ্ত শেষ না হলে রানীকে পাওয়া যাবে না। বলো রানী বলো, সুদীপ্তকে আমার প্রতিদ্বন্দ্বী তৈরি করেছিল কে?
সে কি আমি?
হ্যাঁ তুমি তো, তুমি তো। এই এ কথা আকাশ জানে, বাতাস জানে, গঙ্গার ধারে সেই বকুল গাছটা আজও কিন্তু আছে রানী, সেও জানে এ কথা।
না না না, মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে।
ভাবো রানী, সেই বইমেলা, হাজার হাজার মানুষের ভিড়, চিৎকার, চারিদিকে আনন্দ, গান আর খুশির জোয়ার। সেখানে একটা ছেলে কোমরে ছুরি গুঁজে অপেক্ষা করছে কখন আসবে তার শিকার। সেই ভিড়ের মধ্যে যে ঘাতক হয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা রানী, এই এই তুমি তো আমাকে বইমেলায় নিয়ে গেছিলে তাই না? বলেছিলে সুদীপ্তকে খবর দিয়েছি, ও আসবে।
কি যাতা বলছেন? বইমেলা, সুদীপ্ত, আপনার মাথার ঠিক আছে তো?
এইটা তুমি ঠিকই বলেছ রানী, সত্যি আমার মাথার কোনো ঠিক নেই। মাথার যদি ঠিক থাকতো তাহলে কি এমন কাণ্ড ঘটতো? ভাবো রানী, সুদীপ্ত যখন এলো, বললে বিশ্বাস করবে না, ও আমাকে মোটেই ঘাতক ভাবতে পারিনি। ও হাসছিল, আমার কাঁধে হাত রেখে কথা বলছিল। ও ভাবতেই পারেনি সেই হাসি আর খুশির মুহূর্তে ওর পরম বন্ধু ওর বুকে ছুরি বসাতে পারে। তুমি ভাবো রানী, ছুরিটা যখন ওর বুকে গেঁথে দিচ্ছি তখনও সুদীপ্ত হাসছে। কি গরম ওর রক্ত, আর হাতে বুকে সেই গরম রক্তের স্পর্শ। সুদীপ্তর মুখে কিন্তু তখনও হাসি। উফ রানী, সুদীপ্তর বুকের সেই উষ্ণ রক্তের ফোয়ারা আমাকে আজও তাড়া করে বেড়ায়, আজও।
না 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 না, আমি এসব শুনবো না। আমাকে এসব কেন বলছেন?
তোমার জানা দরকার মানুষের রক্ত কি ভয়ঙ্কর রকমের গরম হতে পারে, সেটা তোমার জানা দরকার। একটা ছুরির কি অদ্ভুত ক্ষমতা দেখো, ভাই বন্ধু, উষ্ণতা, সম্পর্ক সব ধুয়ে মুছে সাফ করে দিতে পারে একেবারে। ছুরিটা তুমি কোথায় পেয়েছিলে রানী?
জানি না, আমার কিছু মনে নেই।
এই তো রানী, স্বীকার করে ফেললে।
কি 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 স্বীকার করলাম আমি?
তুমি সব জানো, অথচ এতক্ষণ এটাই স্বীকার করতে চাইছিলে না। কেন তুমি নিজেকে আড়াল করে রেখেছ? এবার বেরিয়ে এসো, নিজেকে প্রকাশ করো সত্যের আলোয়।
প্লিজ আমায় একটু একা থাকতে দাও।
একা? হ্যাঁ, আমরা তো সবাই একা। বারোটা বছর আমি জেলখানায় কাটিয়েছি রানী, একা। অন্ধকার কুঠুরিতে কেটেছে আমার দিন রাত একা। কেউ পাশে ছিল না, না কোনো বন্ধু, না কোনো সঙ্গী, কথা বলার মতো কেউ ছিল না জানো রানী। কত কথা জমে আছে আমার বুকে, আমি বলতে চাই।
আমাকে কেন?
তুমি ছাড়া আমার আর কে আছে বলো?
কেন? তোমার মা বাবা যে কেউ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব।
কেউ নেই।
কেউ নেই রানী, কিচ্ছু নেই। আর থাকলেও আমি খোঁজ রাখিনি।
কেন?
কি দরকার, আমার তো তুমি আছো। তুমি ছাড়া আমি আর কিছু জানিই না, জানতে চাইও না। জেল থেকে বেরিয়ে তোমার কত খোঁজ করেছি রানী জানো, কোথায় না গিয়েছি তোমার জন্য। যেদিন তোমার দেখা পেলাম ওই ওই কৃষ্ণচূড়া গাছটার নিচে দাঁড়িয়ে, উফ, কি বলবো রানী, আনন্দে আমার মরে যেতে ইচ্ছে করছিল।
থামো, এটা পাগলামি করার জায়গা নয়।
আমি তো সত্যি পাগল। বারো বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত কেটেছে আমার তোমার কথা চিন্তা করে। এ কি পাগল ছাড়া কেউ পারে বলো? হ্যাঁ,
দয়া করে তুমি চুপ করো, এসব কথা আমার ভালো লাগছে না।
ভালো না লাগলেও আমায় যে বলতেই হবে রানী। এই মুহূর্তে ঝড় আসুক, ভূমিকম্প হোক, যদি বেঁচে থাকি আমাকে বলতেই হবে।
আহ, অসহ্য, অসহ্য।
তুমি অসহ্য হলেও আমি নিরুপায়।
পুরনো কথা মনে রেখে লাভ কি? অতীত অতীতই।
অতীত কি ভোলা যায় রানী? না ভোলা সম্ভব? তুমি কি পেরেছ? আমি জানি তুমি পারোনি, চেষ্টা করলেও পারবে না। অতীত ছাড়া মানুষের কিছু আছে নাকি? অতীতই তো আমাদের পরিচয়। ভবিষ্যৎ সে তো অন্ধকার অজানা একটা গহ্বর। আর বর্তমান, মানুষ কি শুধু বর্তমানে বাঁচতে পারে রানী? হ্যাঁ, তুমি কি বলো?
প্লিজ আমাকে দুর্বল করে দিও না। তুমি তো জানো আমি বিবাহিতা, সন্তানের মা। তোমার সঙ্গে এভাবে কথা বলা অত্যন্ত অশোভন।
হাসালে রানী, হাসালে। তুমি ভালো করেই জানো আজ আমারই এখানে থাকার কথা। এইরকম একটা জীবন আমারই পাওয়া উচিত ছিল। এই ফ্ল্যাট, বিদেশি ফার্মের চাকরি, তোমার মতন স্ত্রী, সন্তান, আমি তো থাকতাম তোমার স্বামী হয়ে, প্রেমিক হয়ে। কি রানী, সত্যি না? হ্যাঁ, বলো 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 না, বলো।
কেন পারলে না? কেন এলে না সেদিন? আমি তো অপেক্ষা করেছিলাম। সেদিন রবীন্দ্র সদনে আমি একা একা ছটফট করেছি। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি তুমি এলে, এই বুঝি তুমি এলে। কিন্তু কিন্তু না, তুমি এলে না। কেন তুমি বোকার মতো ধরা দিতে গেলে? কেন আত্মসমর্পণ করলে? কেন এ কথা অন্তত বললে না যে তুমি অপেক্ষা করো, আমি ফিরে আসব? কেন অয়ন, কেন?
পারিনি সুদীপ্তর জন্য।
সুদীপ্ত সে আমার কে? সে তো আমায় জোর করে পেতে চেয়েছিল।
আচ্ছা, রানীকে কি জোর করে পাওয়া যায়? যখন জানলো আমায় পাবে না, তখন সে আমায় নির্দয়ভাবে মারতে চেয়েছিল, সরিয়ে দিতে চেয়েছিল পৃথিবী থেকে। নির্মম নিষ্ঠুর সুদীপ্তর কথা তুমি জানতে, তবে কেন সুদীপ্তর জন্য নিজেকে কষ্ট দিলে? কেন পালিয়ে গেলে না?
পালাতে আমি পারতাম রানী, সে সুযোগও ছিল,
কেন তা নিলে না? ওই ভিড়ের মাঝে কেউ তোমায় চিনত না, বুঝতই না কিছু। আমরা নিশ্চিন্তে নিরাপদে নতুন জীবন শুরু করতাম। কেন তুমি পারলে না? কেন?
পারিনি সুদীপ্তর জন্য রানী। মৃত্যুর মুহূর্তে সুদীপ্ত আমায় যা বলেছিল সে কথা শুনলে আর পালানো যায় না।
মানে
এই মানেটাই তো পরিষ্কার হচ্ছে না আমার কাছে, ওইটাই তো আমার জানা দরকার।
কি কি কথা বলেছিল সুদীপ্ত?
সেদিন মেলার মাঠে যখন সুদীপ্তর বুকে ছুরি বসিয়ে দিচ্ছি, তখনও জানি একটা নিকৃষ্ট জীবকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার মহান ব্রত আমার ওপর অর্পিত হয়েছে। কিন্তু মৃত্যু এসে সুদীপ্তর চোখে চাদর বিছিয়ে দেওয়ার আগে অনেক কষ্টে আমায়ও বলল
কি বলল সুদীপ্ত? আহ, তুমি চুপ করে আছো কেন?
বলল আমার পকেটে একটা ছুরি আছে, ওটা বের করে নে, ওটা রানীকে ফেরত দিয়ে দিস। আমি হেরে গেলাম রে অয়ন, হেরে গেলাম। ও কি, তুমি চমকে উঠলে কেন?
না না, আমি চমকাবো কেন?
আচ্ছা, সুদীপ্ত কেন কথা বলেছিল
তার আমি কি জানি? তুমি কি বলতে চাও?
জানো রানী? খুব ভালো করে জানো। বারো বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা পল অনুপল এই প্রশ্নটাই আমাকে খুঁচিয়েছে, তাড়িয়েছে, আর আমি আমি পাগলের মতো মাথা খুঁটেছি। কেন কেন সুদীপ্তর পকেটে কেন ছুরি ছিল? সে অমন কথা কেন বলল? সুদীপ্তকে ছুরিটা কে দিয়েছিল রানী?
কি আবল তাবল বকছো তুমি?
বারো বছর পর তোমার কাছে এসেছি নিশ্চয়ই আবল তাবল বকার জন্য নয় রানী। হ্যাঁ
কি বলতে চাও পরিষ্কার করে বলো।
হ্যাঁ, একটা সত্য কুয়াশার চাদর সরিয়ে পরিষ্কার যাকে দেখতে পাচ্ছি। শোনো রানী, সেদিন যদি আমি আর একটু দেরি করতাম, মানে এই ধরো কয়েক সেকেন্ড, তবে আজ এই জায়গায় আমি নই, হয়তো সুদীপ্ত এসে দাঁড়াতো। ঠিক আমারই মতো সে হয়তো তোমাকে এই প্রশ্নগুলো করত। মাত্র কয়েকটা সেকেন্ড, আহ রানী, মাত্র কয়েকটা সেকেন্ডের গড় মিলে আজ সুদীপ্তর বদলে আমি এসেছি তোমার সামনে।
তো তুমি তুমি কি বলতে চাও আমি এসব করেছি? ও কি ও কি তুমি আমার দিকে এগিয়ে আসছো কেন? উফ, তোমাকে কি ভয়ঙ্কর লাগছে! আমার ভয় করছে, আমার ভয় করছে তোমাকে। অয়ন, অয়ন তুমি সরে যাও, তুমি সরে যাও। আমি সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না অয়ন।
তোমাকে ঘৃণা করা উচিত রানী, এই মুহূর্তে তোমার গলা টিপে মেরে ফেলা উচিত।
না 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 না,
না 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 রানী, না রে বাবা, তোমাকে কি আমি মারতে পারি? কি আশ্চর্য, দেখো, তোমাকে আমি প্রচণ্ড ঘৃণা করি, আবার প্রচণ্ড ভালোবাসি। তোমার ছলনা, কপটতা, বিশ্বাসঘাতকতা সব নিয়েই তোমায় ভালোবাসি।
অমন করে বলো না অয়ন।
তবে একটা কথা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না রানী, আমাকে কেন তোমার খেলার পুতুল করলে? আমার ভালোবাসাকে সর্বনাশের নাগপাশে জড়ালে কেন? তবে কি জানবো পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই? সব সব মিথ্যে, সব ছলনা, সবখানেই কি ছুরি হাতে ঘাতকের হানাহানি? বলো রানী, বলো বলো বলো, চুপ করে থেকো না, আজ অন্তত সত্যিটা প্রকাশিত হোক।
কি বলবো?
তোমার কিছুই বলার নেই?
বললেই বা শুনেছে কে? তোমার কাছে তো আমি একটা খুনি।
ছি রানী, এভাবে বলো না।
বলবো না কেন? তোমরা কখনো শুনতে চেয়েছো আমার কথা? আমি কি চাই? অথচ তোমরা নাকি আমাকে ভালোবাসতে। ভালোবাসা কি অদ্ভুত একটা শব্দ। আমি নিজে কখনো এই শব্দটার মানে বুঝিনি, অথচ তোমাদের কাছে আমি হয়ে গেলাম যেন একটা দখল করা জমি, যেন আমার মন নেই, বোধ নেই, চিন্তার স্বাধীনতা নেই, পছন্দ অপছন্দ নেই। যার যখন খুশি হবে আমায় দখল নেবে। তোমাদের মতামতে সায় দিয়ে যেতে হবে। এভাবে চলতে চলতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। টের পেয়েছিলাম আমি তোমাদের কাউকেই ভালোবাসিনি, অথচ আমাকে নিয়েই তোমাদের দুজনের টাগ অফ ওয়ার। তোমরা দুজনে তো ছিলে বন্ধু, পরম বন্ধু, কি সুন্দর সম্পর্ক তোমাদের, অথচ আমাকে কেন্দ্র করে তোমাদের মধ্যে শুরু হয়ে যায় টেনশন, শত্রুতা। একজনের আড়ালে অন্যজন কি পরিমাণ বিষ ওগরাত তার সাক্ষী তো একমাত্র আমি, এই আমি। এভাবে চলা অসম্ভব ছিল। আমি এই উদ্দামতার লাগাম টানতে চেয়েছিলাম। তোমাদের দুজনের হাতে ছুরি তুলে দিয়ে আসলে আমি মুক্তি পেতে চেয়েছিলাম।
এই বারোটা বছর কি নিশ্চিন্তে কাটাতে পেরেছ? তোমার ঘুমে, জাগরণে, এমনকি স্বপ্নেও কখনো চমকে ওঠোনি?
জানি না, জানি না, আমি আর পারছি না। তোমাদের সঙ্গে ছলনা করতে গিয়ে আমি আসলে নিজের সঙ্গে ছলনা করেছি। আমি কাউকে ভালোবাসতে পারিনি, কাউকে না। আমি আজ বড় একা। আমায় ক্ষমা করো, ক্ষমা করো আমায়।
রানী, হ্যাঁ রানী,
আমায় ক্ষমা করো, ক্ষমা করো আমায়, আমি ক্ষমা করো।
হ্যাঁ রানী, আরে কি পাগলের মতো বকছো? আমি শুভ। কি আশ্চর্য, তোমার ওয়ান অ্যান্ড অনলি পতিদেবকেও তুমি চিনতে পারছো না?
তুমি তুমি এখানে, তুমি কি করে এলে?
কি করে এলাম মানেটা কি? দরজা খোলা পেয়ে শটান ঢুকে পড়লাম। এমন করে দরজা খোলা রেখে কেউ ঘুমোয়? আর কি সব বিড়বিড় করছিলে?
খোলা দরজা? কি আশ্চর্য, দরজা খোলা ছিল নাকি?
আগে হ্যাঁ my dear.
তুমি ঠিক জানো ঘরে কেউ আসেনি?
কে আবার আসবে? তুমি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখছিলে।
কিন্তু কিন্তু ওই পাগলটা।
পাগল? ওহো, আরে কি আশ্চর্য ব্যাপার, তুমি এখনো ওই পাগলটার কথা ভাবছো নাকি? উফ, পারো বটে তুমি। রাস্তার পাগল রাস্তায় মিশে গেছে। আচ্ছা আচ্ছা রানী, কি হয়েছে তোমার বলো তো? স্বপ্ন টপ্ন কিছু দেখছিলে নাকি?
স্বপ্ন? হ্যাঁ, তাই হয়তো হবে।
কি স্বপ্ন দেখছিলে আমায় বলো না।
স্বপ্নের কথা কাউকে বলতে নেই শুভ, একান্তই নিজের।
এ কি, কি হয়েছে কি? কাঁদছো কেন? কি হয়েছে রানী?
বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছেন: রাণীর চরিত্রে MADHURA, শুভ এবং পাগলের ভূমিকায় Sayan, poster and publicity design Divine Comedy, editing and sound design Shubhayan, direction USHASHI এবং সায়ন। এতক্ষণ শুনলেন আমাদের আজকের নিবেদন অনিল ঘোষের লেখা খোলা দরজা। আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।